হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো কিভাবে ভেলা ভাসানো হয়। দেখুন গাইস, এখানে ভেলাটি তৈরি করা হয়েছে। এখানে কলা গাছ এবং হচ্ছে বাঁশের টুকরো দিয়ে বাঁশকে চিকন চিকন করে লাঠি বানিয়ে এই ভেলাটি তৈরি করা হয়েছে। দেখুন গাইস, এটা হচ্ছে তাদের দরগার ঘর। দেখুন গাইস, এখন এটাকে রঙিন কাগজ দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সবসময় পাশে থাকবেন। দেখুন গাইস, এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। এই মেলার এরপরে আরেকটি মেলা হবে ফেব্রুয়ারি মাসে। সেই মেলাটি আমাদের এখানে সাত দিন যাবত হয়। সেই মেলার মধ্যে অনেক কিছুই, ছাগল, তারপরে গরু অথবা মুরগি দেওয়া হয়, সেগুলো দিয়ে খিচুড়ি রান্না করা হয়। আপনারা আমাদের এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ওই মেলার ক্লিপগুলো আপনাদের সামনে আমরা ধরে ধরতে পারি। দেখুন গাইস, এখানে তারা কয়েকটি নিয়ম পালন করছে তাদের। আমি আবার আপনাদের বলছি, কারেন্ট না থাকায় এই জায়গাটা আমরা ভালো মতন ভিডিও করতে পারিনি, আপনারা হয়তো দেখতে কষ্ট হচ্ছে। আমাদের এদিকে সারা রাত কারেন্ট ছিল না। দেখুন গাইস, এখন এটাকে পুকুরে ভাসিয়ে দেওয়া হবে।
দেখুন গাইস, ভেলাটাকে বাসিয়ে দিচ্ছি এখানে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।